নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। আপনারা এই মুহূর্তে দেখছেন সৌভাগ্য দিশা ইউটিউব চ্যানেল। আমি প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন টপিক নিয়ে এসে উপস্থিত হই। নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। আপনারা এই মুহূর্তে দেখছেন আমার নিজস্ব ইউটিউব চ্যানেল Soubhagger Disha। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। যেভাবে আমাকে ভালোবাসছেন, যেভাবে আমাকে আশীর্বাদ করছেন, যেভাবে আপনারা ফোন করছেন, চেম্বারে আসছেন, আমি সত্যিই আপ্লুত, অভিভূত। আপনারা এইভাবে আমাকে ভালোবাসুন, আশীর্বাদ করুন। আমি প্রতিদিনই রাশি বলছি। অলরেডি আমি দুটো রাশি বলেছি। 1431 সাল কেমন যাবে সেই নিয়ে একটা ওভারঅল ছোট করে, যাতে আপনাদের মূল্যবান সময় বিরক্ত না হয়ে ছোট করে আপনারা কিছুটা হলেও আভাস পেয়ে যান, পূর্বাভাস পেয়ে যান যে কীরকম হতে চলেছে। সকলেই আমরা অ্যাংশাসলি ওয়েট করি যে আমাদের এই বছরটা কেমন যাবে, 1431 সালটা কেমন যাবে। অনেকেই অনেক কিছু বলছেন, আমি যেভাবে বলছি দেখুন, আমি খুব ইজিয়েস্ট ওয়েতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, কমপ্লিকেশন করছি না। কারণ কমপ্লিকেটেড করে আপনারা বুঝবেন না, যে সাবজেক্টটা আপনারা জানেন না সেই সাবজেক্টটা কমপ্লিকেটেড করে আপনাদের কাছে উপস্থাপন করার মানসিকতা আমার নেই। সুতরাং আমার চেষ্টা হয় যে যতখানি সহজ সাধ্যভাবে আপনাদের কাছে তুলে ধরা। তাই আজকেও আমার সেই প্রয়াস, আপনাদের শুধু ভালোবাসা অনুপ্রেরণার জন্যে আমি এই প্রয়াস চালিয়ে যাই এবং চালিয়ে যাব দীর্ঘদিন ধরে। 12টা রাশির মধ্যে অলরেডি দুটো রাশি বলেছি, মাঝখানে সময় পাইনি, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমি বলবো মিথুন রাশি, 1431 সাল মিথুন রাশি কেমন যাবে। প্রথমেই বলবো 1431 সালে মিথুন রাশি অনুযায়ী যদি দেখেন, মিথুন রাশি অনুযায়ী দ্বাদশে 1 মের পর দ্বাদশে বৃহস্পতি আসবে। দ্বাদশে মানে বৃষভ রাশিতে বৃহস্পতি আসবে এবং সেই বৃষভ রাশিতে বৃহস্পতি আসার পর বৃষভ রাশি থেকে কন্যা রাশির ওপর পঞ্চম দৃষ্টিতে বৃহস্পতি দেখবে কন্যা রাশিকে, এবং সপ্তম দৃষ্টিতে দেখবে বৃশ্চিক রাশিকে, এবং নবম দৃষ্টিকে দেখবে ক্যাপ্রিকর্নকে, মকর রাশিকে। তাহলে বৃহস্পতি চন্দ্র সাপেক্ষে আমরা যদি ক্যালকুলেশন করি, চন্দ্র সাপেক্ষে রাশি অনুযায়ী, তাহলে চতুর্থ ভাব চন্দ্র সাপেক্ষে মিথুন রাশি সাপেক্ষে কন্যা রাশি চতুর্থ, ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশি, সপ্তম অষ্টম ভাব হচ্ছে আপনার মকর রাশি, এবং অষ্টম নবম দশম ভাব হচ্ছে আপনার মীন রাশি। তাহলে 4 6 8 10। প্রথম কথা হচ্ছে ইকোনমিক্যাল জায়গা, পয়সার জায়গা। 1431 সাল আপনাদের জন্যে পয়সাটা কীরকমভাবে আর্ন করবেন, যারা ব্যবসা করছেন, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো বৃষভ রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পয়সার জায়গাটা কিন্তু ডেভেলপমেন্টের জায়গা দেখাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, পার্মানেন্ট ফ্রেন্ডশিপ বা পার্মানেন্ট কোনো চাকরি যেটা করেন সেই চাকরিটার কিন্তু ডামাডোল হওয়ার জায়গা রয়েছে। হঠাৎ করে চাকরিতে সমস্যা তৈরি হওয়ার জায়গা রয়েছে। আবার চাকরি ছেড়ে দিয়ে অন্য চাকরির যোগও তৈরি হতে পারে। তাহলে ফিনান্সিয়াল জায়গাটা ওভারঅল ভালো হলেও 1431 সালে 1 মের পর থেকে কিছুটা হলেও ডামাডোল হতে পারে। ইকোনমিক্যাল জায়গা হঠাৎ করে সাডেনলি ব্রেকডাউন হয়ে যেতে পারে, ভয় পাবার কিছু নেই। ব্রেকডাউন হলেও আপনারা কিন্তু আবার মাথা তুলে দাঁড়াবেন জুন মাসের পর থেকে। 1-1.5 মাস 45 দিনের মধ্যে আপনাদের আবার জীবনযাত্রা চেঞ্জেস হবে, প্রথম। দ্বিতীয় হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন, ব্যবসা করেন, যাদের ব্যবসা ধরুন কোনো মজুদ ব্যবসা, মনে করুন গোডাউনেতে অনেক মাল মজুদ করে দাম বাড়লে বিক্রি করা, দাম কমলে স্টক করা, এই ধরনের স্টক ওরিয়েন্টেড ব্যবসা যারা করে তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা 1431 সাল প্রভূত উন্নতির সাল। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, ইকোনমিক্যাল জায়গা এককালীন অনেকগুলো অর্থের জায়গা তৈরি হতে পারে। চতুর্থ ভাব, 3 নম্বর জায়গাটা হচ্ছে আপনাদের এডুকেশনের জায়গা। চতুর্থের সঙ্গে দশমের কানেকশান যেহেতু বৃহস্পতির মাধ্যমে হচ্ছে চন্দ্র সাপেক্ষে, সেই জায়গা থেকে এডুকেশনের জায়গা যারা যারা পড়াশোনা করছেন বা যারা যারা এক্সামিনেশান সামনে এক্সাম দেবেন, যারা যারা প্রফেশনাল কোর্স করছেন বা প্রফেশনাল কোর্স করবেন বলে ভাবছেন, যাদের সামনে নিট রয়েছে, জয়েন্ট এন্ট্রান্স রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো সফলতার জায়গা দেখাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, পড়াশোনা বা এডুকেশনের জায়গা কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল হচ্ছে, কমপ্লিট হওয়ার সম্ভাবনা। এবার 1 জুন, 1 জুন মঙ্গলের ট্রানজিট হয়ে যাবে। মঙ্গল কোথায় থাকবে? মঙ্গল 1 জুনের পর বেরিয়ে আসবে নিজের ঘরেতে মেষ রাশির ওপর। তাহলে সেখানে কিন্তু অলরেডি রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির দৃষ্টি, তাহলে শনি মঙ্গল রাহুর কম্বিনেশন তৈরি হলো। শরীর স্বাস্থ্য মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কী হবে? শরীর স্বাস্থ্যের জায়গা জুন মাসের পর থেকে গিয়ে কিন্তু একটু ডামাডোল তৈরি করবে। ছোটোখাটো সমস্যা, অ্যাক্সিডেন্টাল যোগ প্রবলেম ক্রিয়েট করতে পারে। মাইগ্রেনের সমস্যা যাদের ভুগছেন, যাদের চেস্ট ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যিক এবং কোনো ভালো অ্যাস্ট্রোলজারের মাধ্যমে গাইড নিয়ে আপনাদের যে এই 1 জুনের পর থেকে যে সমস্যাটা 45 দিন বা 1 মাস বা 1.5 মাস 2 মাস থাকবে, সেই জায়গাটা যাতে অ্যাক্সিডেন্টাল যোগ, দেখুন যেটা ভাগ্যে আছে সেটা হবেই, সেটা ডিমোরালাইজ করতে পারে একটা অ্যাস্ট্রোলজার। তো সেই ক্ষেত্র থেকে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে সেই জায়গাটাকে একটু ডিমোরালাইজ করার যে পদ্ধতি সেটা করতে পারেন। এটা আমার ক্ষেত্র থেকে সাজেশান। তাহলে হেলথ ইস্যু কিন্তু দেখাচ্ছে। পরিবার চতুর্থ ভাবের সঙ্গে অষ্টম ভাবের কানেকশান রয়েছে। চতুর্থ ভাবের সঙ্গে যেহেতু অষ্টম ভাবের চন্দ্র সাপেক্ষে বলছি, তাহলে মায়ের ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু আপনাকে একটুখানি চিন্তার মধ্যে ফেলবে। মায়ের অস্টিও আর্থারাইটিস, কোনো টিউমার ওরিয়েন্টেড সমস্যা, ওভারি ওরিয়েন্টেড সমস্যা বা কোনো রকম পায়ের হাঁটুতে প্রবলেম বা কোমরের ব্যথার প্রবলেম বা ফ্রোজেন শোল্ডার হওয়ার প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। এর সঙ্গে সঙ্গে বলবো বাবার ক্ষেত্র থেকেও বলবো, যেহেতু বাবার নাইন্থ হাউস চন্দ্র সাপেক্ষে 1 2 3 4 5 6 7 8 নবম ভাব, নবম ভাবে যেহেতু জুন মাস পর্যন্ত রাহু মঙ্গলের কম্বিনেশন থাকবে, নাইন্থ হাউস থেকে আমরা বাবা বিচার করি চন্দ্র সাপেক্ষে, সেক্ষেত্রে থেকে বাবারও কিন্তু ছোটোখাটো সমস্যা হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। বাবার ক্ষেত্রে বলবো 1 2 3 4 5 6 ষষ্ঠভাবে কেতু এই মুহূর্তে রয়েছে, মানে বাবার যদি মীন রাশি লগ্ন ধরেন, নবম ভাব ধরেন, তাহলে তার ষষ্ঠ ভাবটা হচ্ছে ভার্গ কন্যা রাশি। সেই কন্যা রাশির জায়গাতে যেহেতু কেতু রয়েছে, বৃহস্পতির দ্বারা কেতু দৃষ্টিযুক্ত হবে পয়লা মের পর থেকে, সেক্ষেত্র থেকে কোনো রকম অসুস্থতার শিকার, যে দেখেছি আমরা বৃহস্পতি যখন কেতুর ওপর দিয়ে যায়, বৃহস্পতি যখন কেতুর সঙ্গে অ্যাসপেক্ট বানায়, শারীরিক সমস্যা তৈরি করে বাড়ির গুরুজনদের, স্কিন ওরিয়েন্টেড সমস্যা, চেস্ট ওরিয়েন্টেড সমস্যা, বিশেষ করে লোয়ার লাংসে ইনফেকশন হওয়ার সমস্যা তৈরি হয়। অবশ্যই ডাক্তারের পরামর্শ সঙ্গে সঙ্গে করে নেওয়া উচিত। তার সঙ্গে সঙ্গে বলবো, এই যে সময়, এই 1431 সাল আপনাদের বিদেশ যাত্রার যোগ তৈরি হওয়ার সম্ভাবনা হতে পারে। আপনারা আউট অফ স্টেশন যেতে পারেন, ছোটোখাটো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন। যারা প্রেম করছেন, যারা প্রেম করবেন ভাবছেন, যারা বিয়ে ঠিক হয়েছে বিয়ে করবেন বলে ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই 1431 সাল জুন মাসের পর থেকে একটা ভালো সময় কিন্তু বর্তাচ্ছে। সেই ভালো সময়টাকে গ্র্যাব করলে এবছরের শেষাশেষি গিয়ে আপনাদের বিয়ে ম্যাচিওর করতে পারে, বা অনেক দিনের স্বপ্ন একটি মেয়েকে ভালোবাসি তাকে বলতে পারছি না, বা মেয়েটি ছেলেটিকে ভালোবাসে তাকে বলতে পারছি না, এই যে জুন পয়লা মের পর থেকে সেই জায়গাটা কিন্তু হতে পারে। 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর টপিকের মধ্যে আসবো। পয়সা কড়ির জায়গাটা কিন্তু সেভিংস হওয়ার জায়গাটা কিন্তু কম দেখাচ্ছে। মেডিকেল এক্সপেন্ডিচার এবং আপনার নিজের শখের জন্যে আপনি ব্যয় করবেন। আপনি যদি বাড়ি করতে চান এই সময় বাড়ি হওয়ার জায়গা তৈরি হতে পারে। আপনি যদি গাড়ি কিনতে চান এই সময় গাড়ি কেনার সম্ভাবনা তৈরি হতে পারে। আপনার কনসিভ করা বা ছেলে পুলে নিয়ে সমস্যা বা চিন্তাভাবনা ছিল যে আপনারা এই বছরে কনসিভ করবেন, তাহলে আমি বলবো মে মাসের পর আপনারা সেই চিন্তাভাবনা কিন্তু রাখতে পারেন। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কের জায়গা কখনো কখনো বিঘ্নিত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। মিসআন্ডারস্ট্যান্ডিং বা তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, সেটা কোনো পরকীয়া নয়। ধরুন আপনার ফ্যামিলি বা আপনার হাজব্যান্ড বা হাজব্যান্ডের আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলির কাউর অনুপ্রবেশের মাধ্যমে আপনার সংসারে কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে। সেই জায়গাটা কিন্তু দক্ষভাবে আপনাদের হ্যান্ডেল করে নিতে হবে, কারণ সমস্যা আমাদের জীবন বহুল, সমস্যা থাকবেই, তার সমাধানের জায়গাগুলো কিন্তু আমাদের করার চিন্তাভাবনা করতে হবে। তাহলে এই জায়গাগুলো আপনাদের মাথায় রাখতে হবে, এই জায়গাগুলো হতে চলেছে। এবং আপনারা যারা বাড়ি করতে করতে আটকে গেছিল তাদের ক্ষেত্রে বলবো বাড়ির জায়গাটাও কিন্তু এই সময় প্রমিনেন্ট হচ্ছে। এই 1431 সালেতে একটা মারাত্মক টোটকা আপনাদের বলবো। টোটকাটি কি? টোটকাটি হচ্ছে আপনারা আপনাদের বাড়ির নর্থের দিশায় একটা কচ্ছপ রাখতে পারেন, বা আপনারা আপনাদের বাড়ির নর্থের দিশায় একটা ধনলক্ষ্মীর পিকচার গুগল থেকে বার করে নিয়ে সেই পিকচারটা নর্থের দিশায় লাগিয়ে দিতে পারেন। এতে আপনাদের অর্থনৈতিক এবং পারিবারিক সম্পর্কের জায়গা ডেভেলপমেন্ট তো হবেই, তার সঙ্গে মানসিকতার জায়গা, অ্যাংজাইটির জায়গাটাও কিন্তু ডিমোরালাইজ হবে। তাই এই টোটকা আপনারা করলে 1431 সাল আপনাদের খুব ভালো কাটবে। মা তারার কাছে প্রার্থনা করি যেন 1431 সাল আপনাদের ভালো কাটে। নমস্কার, ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক করে সঙ্গে থাকবেন।